মাত্র দশ টাকা সুজি দিয়ে যে এত সুন্দর কেক তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই হবে না। আর খেতে তো এত ভালো লাগে, এইভাবে কেক তৈরি করে খেলে দোকানের কেক খাওয়ার কথা ভুলে যাবেন। একদমই নরম তুলতুলে স্পঞ্জি, মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শুধুমাত্র দশ টাকা সুজি দিয়ে ডিম ছাড়া নরম তুলতুলে স্পঞ্জি কেক তৈরি করে দেখাবো। সুজি দিয়ে কিন্তু দারুণ সুন্দর কেক তৈরি করা যায় আর খেতেও ভীষণ ভালো লাগে। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি অনেক ভালো লাগবে। এবারে এই সুজির কেকটা তৈরি করতে আমি এখানে এক বাটি সুজি নিয়েছি দুশো গ্রাম। সুজিটা কিন্তু একটা বাটি মেপে নিতে হবে। তো আমি এখানে একটা মিডিয়াম সাইজের বাটির ঠিক এক বাটি নিয়েছি, আর এক বাটি হয়েছে দুশো গ্রাম, মানে দশ টাকা সুজি। এবারে এখানে একটা মিক্সির জার নিয়েছি, মিক্সি জারের মধ্যে সুজিটা নিয়ে নেব। এবারে ঢাকনা লাগিয়ে মিক্সির মধ্যে ভালো করে একটু গুঁড়ো করে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে সুজিটা নাও গুঁড়ো করতে পারেন, তবে গুঁড়ো করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। সুজির দানাগুলো কিন্তু মুখের মধ্যে আর পড়বে না। তো এখানে খুব সুন্দরভাবে সুজিটা আমি দেখুন গুঁড়ো করে নিয়েছি, তবে পুরোপুরি কিন্তু পাউডার হবে না, একটু খসখসে ভাব থাকবে। এবারে এই গুঁড়ো করা সুজিটা এক সাইডে রেখে দেব, আর এইদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এইবারে এখানে নিয়েছি আমি টক দই। তো যে বাটি মেপে সুজিটা নিয়েছিলাম সে বাটি মেপেই অর্ধেক নিতে হবে টক দই। আর এখানে নিয়েছি চিনি। চিনিটাকে কিন্তু একটু গুঁড়ো করে দিতে হবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি করে মিশে যাবে। তো যে বাটি মেপে সুজিটা নিয়েছিলাম ঠিক তার অর্ধেক নিতে হবে চিনি, মানে যতটা সুজি ঠিক তার অর্ধেক চিনি দিলে কিন্তু ঠিকঠাকভাবে মিষ্টিটা আসে, খুব বেশিও হয় না আবার খুব কমও হয় না। আর দিয়ে দেব দুই টেবিল চামচের মতন সাদা তেল। এবারে এই দই, চিনি আর তেলটা একটু ভালো করে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে দই, চিনি আর তেলটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে খুব ভালোভাবে একটা হুইক্স দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। এবারে এখানে নিয়েছি আমি এক বাটি লিকুইড দুধ। এক বাটি সুজির জন্য কিন্তু এক বাটি নিতে হবে। ভালো করে মিশিয়ে নেব।
তো খুব ভালোভাবে দুধটা দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে দুধের পরিবর্তে জলটা দিয়েও করতে পারেন, তবে দুধটা দিয়ে করলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবারে এদিকে যে আমি মিক্সির মধ্যে সুজিটা গুঁড়ো করে রেখেছিলাম, এবারে এই গুঁড়ো করা সুজিটা এখানে নিয়ে নেব। এবারে ভালো করে মিশিয়ে নেব। তো এই দেখুন, এখানে আমি খুব ভালোভাবে সবকিছু মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা চাপা দিয়ে আমি দশ মিনিট একটু রেস্টে রেখে দেব। ততক্ষণে কিন্তু সুজিটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। তো এখানে আমি দশ মিনিটের মতন সুজিটা একটু রেস্টে রেখে দিয়েছিলাম। আর এখন দেখুন সুজির এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা নয়, আবার কিন্তু খুব বেশি ঘনও নয়। এই দেখুন, এবারে নিয়েছি এক টেবিল চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা নয়, বেকিং পাউডার দিতে হবে। ভালো করে মিশিয়ে নেব বেকিং পাউডার দিয়ে। তো এখানে আমি বেকিং পাউডার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এদিকে আমি নিয়েছি কিছুটা টুটি ফুটি। যদি হাতের কাছে না থাকে তাহলে যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন। টুটি ফুটি দিয়ে কিন্তু কেক খেতে বেশি ভালো লাগে। তো এখানে আমি পঞ্চাশ গ্রামের মতন টুটি ফুটি নিয়ে নিয়েছি। এইবারে টুটি ফুটির মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচের মতন ময়দা। ময়দা দিয়ে একটু ভালো করে কোট করে নেব। আর এইভাবে করে অবশ্যই যে কোনো ড্রাই ফ্রুট দিতে গেলে কেকের মধ্যে এইভাবে করে একটু ময়দা মেখে নেবেন, তাহলে কিন্তু ড্রাই ফ্রুটগুলো একেবারে কেকের নিচে পড়ে থাকবে না, খুব সুন্দরভাবে কিন্তু কেকের মাঝখানে উপরে থাকবে। তো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি ময়দা দিয়ে। এবারে কেকের ব্যাটারের মধ্যে নিয়ে নেব। আর একদম সামান্য দিয়ে দিচ্ছি একটু ভ্যানিলা এসেন্স। ভালো করে মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে আমি ড্রাই ফ্রুটগুলো দিয়েও মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু কেক তৈরি করার জন্য ব্যাটারটা একেবারে রেডি হয়ে গেছে।
আর এখানে দেখুন কেকের ব্যাটার কিন্তু ঠিক এইরকম থাকবে, খুব বেশি পাতলা নয় আবার ঘনও নয়।
এবারে এদিকে নিয়েছি একটা কেক মোল্ড। যদি কেক মোল্ড না থাকে যে কোনো টিফিন কৌটোর মধ্যে কিন্তু বসাতে পারেন। দিয়ে দেব এক টেবিল চামচ তেল। তেলটা দিয়ে একটু ভালো করে চারোদিকে লাগিয়ে নেব।
তো এখানে তেলটা আমি খুব ভালোভাবে চারদিকে লাগিয়ে নিয়েছি। এইবারে দিয়ে দেব এক টেবিল চামচের মতন ময়দা। যদি বাটার পেপার থাকে তাহলে এ পর্যায়ে বাটার পেপার দিতে পারেন ময়দার পরিবর্তে। এইবারে ময়দা দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো মোলটাই একটু কোট করে নেব। খুব সুন্দর কিন্তু বাটার পেপারের কাজ করে। এবার এক্সট্রা ময়দাটা ঝেড়ে ফেলে দেব। আর এইদিকে কেক মোল্ডের মধ্যে আমি কেকের ব্যাটারটা নিয়ে নেব। এইবারে হালকা করে একটু এভাবে করে ঝাঁকিয়ে নেব, ভেতরে হাওয়া থাকলে বেরিয়ে আসবে।
এবারে এই কেকটা বসানোর জন্য আমি এখানে একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি আর এরকম তিনটে নিয়েছি খাতার পেজ। এবারে এই পেজগুলো দিয়ে দেব। এতে করে কিন্তু কেকের মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে। এবারে মাঝখানে বসিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। এবারে কেকের বাটি ধরে বসিয়ে দেব। এবারে ঢাকা চাপা দিয়ে দেব আর উপরে এরকম একটা ভারী জিনিস চাপিয়ে দিচ্ছি। আর কেকটা হতে কিন্তু সময় লাগবে তিরিশ মিনিট। প্রথমে পাঁচ মিনিট আমি গ্যাসের আঁচটা একদম হাইতে করে রেখে দেব। ততক্ষণে কেকটা, কেকের মোলটাও খুব ভালোভাবে গরম হয়ে যাবে। যখনই পাঁচ মিনিট মতন হয়ে যাবে তারপরের পঁচিশ মিনিট একদম লো আঁচে রেখে দিতে হবে। তো ঠিক তিরিশ মিনিট পর আপনাদেরকে কেকটা দেখাচ্ছি কেমন হয়েছে। তো এখানে আমি কেকটা বসিয়েছি, তিরিশ মিনিটের মতন হয়ে গেছে। এবার আমি দেখে নেব কেকটা কেমন হয়েছে।
তো এখানে তিরিশ মিনিটের মধ্যেই দেখবেন কেকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। এবারে একটা কাঠি দিয়ে চেক করে নেব, যদি কাঠির গায়ে লেগে থাকে তাহলে আরও একটুখানি বেক করে নিতে হবে। আর এখানে দেখুন কাঠিটা কিন্তু পুরো পরিষ্কার বেরিয়ে এসেছে, তার মানে কেকটা রেডি হয়ে গেছে। এবার আমি কেক মোলটা নামিয়ে নেব। আর এইদিকে দেখুন আমি যেহেতু কাগজ দিয়েছিলাম, কাগজের জন্য কিন্তু দারুণ সুন্দর কালার আসে কেকের মধ্যে। কাগজগুলো দেখুন কতটা পুড়েছে। এবারে এদিকে কেকটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই কাটার আগে একটু ঠান্ডা করে নিতে হবে। সাইডগুলো দেখুন কত সুন্দর ছেড়ে এসেছে। একটা ছুরি দিয়ে এভাবে করে একটু ছাড়িয়ে নেব। ওপরে একটা থালা দিয়ে দিচ্ছি, উল্টে কেকটা বের করে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে কেকটা। এইবারে কেকটা পিস পিস করে কেটে নেব। পছন্দ মতন শেপে কিন্তু কাটলেই হয়ে যাবে।
তো এখানে খুব সুন্দরভাবে কেকটা আমি কেটে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দর হয়েছে, কেকের কালারটাও কি দারুণ এসেছে, একদমই নরম তুলতুলে স্পঞ্জি কেক। খুবই সহজে কিন্তু এই কেক রেডি হয়ে যায়, খেতেও ভীষণ ভালো লাগে। তো এখানে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এইবারে চলুন একটা কেক আমি আপনাদেরকে দেখাই যে কতটা নরম তুলতুলে হয়েছে আর কতটা স্পঞ্জি, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে, এতটা ভালো লাগে। এইভাবে কেক তৈরি করলে কিন্তু দোকান থেকে আর কিনে আনতেই হবে না।
তো বন্ধুরা, আজকে এই সুজির কেকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে অবশ্যই এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।